Charges, hits it solid. Does it go?
কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজকের এই ভিডিওটা আসলে তেমন কোনো উদ্দেশ্য ছিল না বানানোর। তখন দেখলাম যে বাংলাদেশের তারুণ্যের আইকন, এক সময়ের জনপ্রিয় ক্রিকেটার এবং বাংলাদেশের বিশ্বমানের একজন স্পোর্টসম্যান, যার কিনা টাকার কোনো অভাব নাই, যে কিনা নীতি নৈতিকতা বহির্ভূত অনেক কাজ করেছে, বিশেষ করে বাংলাদেশের জুলাই আগস্ট এই আন্দোলনের সময় যার কোনো অ্যাক্টিভিটি ছিল না, বাংলাদেশের একটা নির্দিষ্ট পরিমাণ মানুষের কাছে বেশ জনপ্রিয় এবং বাংলাদেশের আইকনিক একজন ব্যক্তি হিসেবে যাকে আমরা চিনি, তিনি হচ্ছেন Shakib Al Hasan. আমারও এক সময়কার খুবই পছন্দের একজন মানুষ ছিলেন, বিশেষ করে ক্রিকেট খেলায় তার প্রতি তার ভক্ত ছিলাম আমরা। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই তার ভক্ত ছিল, বিশেষ করে তার খেলার ধরন এবং বিশ্ব দরবারে তার উপস্থিতি, বা বিশ্বের এমন কোনো আসর নাই যেখানে তিনি খেলেন নাই। I P L, B P L, C P L, Big Bash সহ সকল কিছুতেই তার বিচরণ ছিল এবং সব জায়গাতেই কিন্তু তিনি বেশ ভালো একটা প্রায়োরিটি পাইতেন তার খেলার গুণে, এবং সেই গুণটা কিন্তু সত্যিকার অর্থেই বাংলাদেশে এইরকম এখন পর্যন্ত কেউ আসেনি বা সামনে আসবে কিনা আমরা জানি না। তিনি ছিলেন বিশ্বের এক নাম্বার প্লেয়ার অলরাউন্ডার হিসেবে। তো সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি তাহলে Shakib Al Hasan বাংলাদেশের একটা আদর্শ হইতে পারতো এবং বাংলাদেশে একজন আইকনিক ব্যক্তি বা কি বলে তাকে অনুকরণীয় ব্যক্তি হিসেবে আমরা চিন্তা করতে পারতাম, তার কাজকর্ম, তার চলাফেরা, তার কথাবার্তা সহ সকল কিছুতেই। কিন্তু আমরা সেটা করতে পারতেছি না। এই রমজান মাসে এসে তিনি কি করলেন, জুয়ার বিজ্ঞাপন করলেন এবং সরাসরি তিনি তার অফিসিয়াল ফেসবুক ভেরিফাইড পেজে এসে সেই ভিডিওটা শেয়ার করলেন। কিন্তু তিনি এর আগেও অনেক জুয়ার প্রমোট করেছেন, সেগুলো হয়তো বা এতটা আমলে নেয়নি মানুষজন এবং সেগুলো নিয়ে বিতর্ক হয়েছিল, কথা হয়েছিল এবং সেগুলো হয়তো বা পরিহারও করেছিলেন। বাট এরপরও মানুষজন তার কাছ থেকে একটা নিট অ্যান্ড ক্লিন ইমেজ আশা করেছিল, বাট সেটা হয়নি। এবং তিনি যখন বিসিবির থেকে তার প্রত্যাহার করলেন, ওই চুক্তি প্রত্যাহার করলেন এবং ঠিক এরপর পরই এসে তিনি এই ওয়ান এক্স bet নামের একটা জুয়ার সাইডে প্রমোট করলেন সরাসরি। তার কি টাকার এত অভাব ছিল নাকি তিনি না খেয়ে থাকেন? তার এমন কোনো জায়গা নেই, স্পন্সরশিপ থেকে শুরু করে খেলা যত জায়গায় খেলেছেন প্রত্যেকটা জায়গা থেকে উনি টাকা পেতেন বা বেশ ভালো পরিমাণে একটা টাকা পেতেন। তার কিন্তু টাকার কোনো অভাব নেই। তার ফ্যামিলি, ফুল ফ্যামিলি থাকে ইউএসএতে এবং সেখানের সিটিজেনশিপ। তার এত টাকারই অভাব পড়লো যে তার এখন জুয়ার বিজ্ঞাপন চালাইতে হবে এবং বাংলাদেশের তারুণ্যকে তিনি এই জুয়ার দিকে ধাবিত করতেছেন, কারণ তার একটা বিশাল বড় ফ্যান বেজ রয়েছে যারা কিনা তার প্রতি আসক্ত, বলা যায় একরকম অন্ধভক্ত। তো তারা কি করবে, তারা কিন্তু ঠিকই ওই জুয়ার প্রমোটটাতে অনেকেই অংশগ্রহণ করবে, হয়তো আমি আপনি করব না, বাট অনেকেই করবে যারা কিনা বলবে যে Shakib Al Hasan যদি করতে পারে তাহলে আমরা করলে সমস্যা কোথায়। কিন্তু জুয়া তো আমাদের ধর্মে বা আমরা ইসলাম ধর্মের সম্পূর্ণ নিষেধ, যেহেতু জুয়াটা সম্পূর্ণ নিষেধ, ইসলামে অবৈধ, তো উনি কিভাবে একজন অ্যাজ এ মুসলিম হিসেবেও তো উনি এই জায়গা থেকে এই কাজটা করতে না পারতেন। ওনার কিন্তু অনেক অনেক স্পন্সর আসে, অ্যাড স্পন্সর পাচ্ছেন উনি, মানে ওনার স্পন্সরের কিন্তু অভাব নেই, উনি যে কোনো জায়গায় গেলেই একটা স্পন্সরশিপ পাবেন, বা উনি যদি নিজ থেকেও কোথাও স্পন্সরশিপের আগ্রহ দেখান সেখানেও তাকে সাদরে গ্রহণ করবে, অ্যাজ এ সেলিব্রিটি হিসেবে হোক, একজন অলরাউন্ডার, বিশ্ব অলরাউন্ডার হিসেবে হোক, তাকে সবভাবে মানুষজন সম্মান করবে। কিন্তু উনি কি ওনার সম্মানের জায়গাটা ধরে রাখতে পারছেন? জুলাই আগস্ট আন্দোলনের হিসাব বাদ দিলাম, সেখানে তার কোনো অ্যাক্টিভিটি নেই এবং সেখানে তার কোনো কাজ নেই। তিনি কিন্তু গত স্বৈরশাসকের আমলের একজন এমপি এবং সেখানেও তার নামে বেশ কমপ্লেন। তিনি এলাকাতে কোনো ধরনের কোনো কাজ করেন নাই, সেই এলাকাতে তার কোনো পদচারণা নাই, সেই এলাকার মানুষজনের সাথে তার কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র তিনি টাকা এবং ক্ষমতার লোভের জন্য এই কাজটা করেছেন। তো একজন ক্ষমতার লোভী লোক যে কিনা টাকার কাছে বিক্রি হয়ে যায়, তার কাছ থেকে আমরা আসলে কখনোই ভালো কিছু আশা করতে পারি না এবং তাকে আসলে অ্যাজ এ গ্রেট প্লেয়ার হিসেবেও মানে মেনে নেওয়াটা আমাদের জন্য যুক্তিসঙ্গত হবে না। আমরা যদি গ্রেট গ্রেট প্লেয়ার হিসেবে চিন্তা করি তাহলে আমরা সচিন, গাঙ্গুলি বা ওয়াসিম আকরাম, শহীদ আফ্রিদি, এদেরকে আমরা চিন্তা করতে পারি, রিকি পন্টিং, এরকম যারা আরও আছে, হার্শেল গিবস সহ শ্রীলঙ্কার অর্জুন রানাতুঙ্গা সহ আরও যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেট ম্যান হিসেবে, লারা, তাদেরকে আমরা গ্রেট প্লেয়ার হিসেবে চিন্তা করতে পারি। একটা ক্লিন ইমেজ রয়েছে এবং তাদের যতটুকু আমরা দেখেছি আমাদের বয়সে তাদের ক্রিকেটীয় ক্যারিয়ারে কখনো কোনো ধরনের কোনো বিতর্কতে তারা জড়াননি। বিশেষ করে আমরা যদি চিন্তা করি সচিন টেন্ডুলকার, যদিও উনি ভারতীয়, কিন্তু খুবই খুবই একটা জেন্টেলম্যান এবং তাকে আমরা খুব পছন্দ করতাম, একসময় ভারতকেও সাপোর্ট করতাম। কিন্তু যখন আস্তে আস্তে দেখলাম যে আসলে ভারত আমাদের আমাদেরকে সবসময় ব্যবহার করেছে, বাংলাদেশকে তারা উপনিবেশের মতো চিন্তা করত, বাংলাদেশের প্রতি তাদের একটা বৈষম্য রয়েছে। তো আসলে খেলার জায়গা আর পছন্দের জায়গা আর ওই রাজনৈতিক প্ল্যাটফর্মের জায়গা দুটো ভিন্ন জায়গা। বাট অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরা সচিনকে সবসময় গ্রেট প্লেয়ার হিসেবে চিন্তা করেছি এবং তিনি আসলেই একজন গ্রেট, তার কোনো বিতর্ক নেই, এখন পর্যন্ত তার কোনো বিতর্ক নেই। ইভেন তিনি অবসরে যাওয়ার পরেও তার যেই ক্লিন ইমেজ সেটা তিনি ধরে রেখেছেন। তো আমরা Shakib Al Hasan কে ঠিক এইরকম একটা জায়গায় দেখতে চেয়েছিলাম, হ্যাঁ উনি সচিন হতে না পারুক, বাট Shakib Al Hasan হিসেবে একজন নিট অ্যান্ড ক্লিন ইমেজ যেন ধরে রাখতে পারে। বাট সেই জায়গাটায় Shakib Al Hasan সম্পূর্ণ ব্যর্থ এবং বাংলাদেশের মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা ছিল, যেই তার প্রতি একটা মানুষের ভালোবাসা ছিল, সেটা সম্পূর্ণ উনি নষ্ট করে ফেলেছেন। বিশেষ করে এই যে জুয়ার বিজ্ঞাপনটা উনি প্রকাশ্যে করলেন, এটা কোন বিবেক বিবেচনায় করলেন সেটা আসলেই বোধগম্য নয়। ওনার কিভাবে এটা মাথায় আসলো যে এই জুয়ার বিজ্ঞাপনটা উনি এই রমজান মাসেই প্রমোট করবেন, এটা আসলেই কাম্য ছিল না। আমরা চাইব Shakib Al Hasan এই এর জবাব অবশ্যই দিতে হবে এবং বাংলাদেশের মানুষের কাছে, কারণ উনি আজকে এই Shakib Al Hasan এমনি এমনি হয়ে যান নাই, উনি ওনার এই Shakib Al Hasan হয়ে হয়ে ওঠার পেছনে কিন্তু বাংলাদেশের মানুষের সকলের অবদান রয়েছে। কারণ বাংলাদেশের মানুষ সাপোর্ট না করলে কখনোই তিনি Shakib Al Hasan হয়ে উঠতে পারতেন না। এবং তার যে ক্রিকেটীয় ক্যারিয়ার, শুধুমাত্র খেলেই যে সব কিছু হয়ে যায় তা কিন্তু না, বাংলাদেশের মানুষের একটা সাপোর্ট ছিল, ভালোবাসা ছিল, ওনাকে বিসিবি সহযোগিতা করেছে, বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাকে সহযোগিতা না করতো তাহলে কিন্তু তাকে Shakib Al Hasan হয়ে ওঠার কোনো সুযোগ ছিল না। কারণ এরকম অনেকেই ঝরে পড়েছে, অনেক ভালো প্লেয়ার ছিল যারা কিনা অল্প সময়ে ঝরে পড়েছে সুযোগ না পাওয়ার কারণে। অনেকেই ঝরে পড়েছে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন ধরনের ব্যক্তিগত রেশারেশি, এইরকম অনেক ঘটনার কারণে অনেকেই ঝরে পড়েছে। তো আমরা অবশ্যই Shakib Al Hasan এর কাছে এর জবাব চাইব যে উনি কীভাবে, কী কারণে, কেন, কত টাকার জন্য উনার এই জুয়ার বিজ্ঞাপনটা করতে হলো। আমরা অবশ্যই এর জবাব চাই এবং আমরা যদি Shakib Al Hasan এর সঠিক জবাব দিতে না পারেন এবং তিনি এই জুয়ার বিজ্ঞাপন থেকে বের হয়ে না আসতে পারেন এবং এর ব্যাপারে উনি যদি না বলেন, তাহলে আমরা Shakib Al Hasan কে বয়কট করবো এবং বাংলাদেশের আর কোনো দিন কোনো সময় কোনো Shakib Al Hasan এই ধরনের কাজ করার জন্য সাহস না পায়, আমরা ঠিক সেই পদক্ষেপটাই নিব। বাংলাদেশের জনগণ এই জুয়ার জুয়ারি Shakib Al Hasan কে কখনোই মেনে নেবে না। যদি উনি সত্যিকার অর্থে Shakib Al Hasan হয়ে ফিরে আসতে পারেন তাহলেই বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে, আর আর যদি উনি জুয়ারি Shakib Al Hasan হয়ে থাকে তাহলে বাংলাদেশের মানুষ তাকে কখনোই গ্রহণ করবে না। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এই জুয়ারি Shakib Al Hasan এর ব্যাপারে আপনার কি অপিনিয়ন, আপনি কি এই জুয়ারি Shakib Al Hasan কে মেনে নেবেন? যদি না মেনে নিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।